প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার নাম মাহবুব হোসেন রনি। আজ আমি একটি আমার অনুভূতি প্রকাশ করতে চাই। আমি ইউটিউবে আসার কারণ আমি কি করেছি, স্বপ্ন ছিল আমি ইউটিউবার হব, কিন্তু আমার মনের মধ্যে একটি ভয় কাজ করতো সব সময়, কারণ আমি একটি কন্টেন্ট বানিয়েছি বা আমি একটি ইউটিউবে ভিডিও আপলোড করেছি, আমার বন্ধুবান্ধব দেখে হাসাহাসি করবে বা আমার ভিডিও দেখে বাজে কমেন্ট করবে, এরকম চিন্তা করতে করতে আমার অনেকটা সময় নষ্ট হয়েছে। বা আমি কিভাবে ভিডিও এডিটিং করব, কীভাবে থাম্বনেল পিকচার বানাবো, বা আমার ভিডিও কোয়ালিটি কীরকম, বা আমি কি থেকে ভিডিও করব, এরকম চিন্তা করতে করতে আমার অনেকটা সময় নষ্ট হয়েছে। বা আমি ভিডিও আমার কাছে ভালো সেট আপ নাই, ভালো ক্যামেরা নাই, ভালো মাইক্রোফোন নাই, এরকম চিন্তা করতে করতে আমার অনেকটা সময় পিছিয়ে গেছে। প্রিয় দর্শক, আরেকটি সমস্যা মনে করেন যে আমি কি কন্টেন্ট বানাবো, আজ বানাবো, কাল বানাবো, পরশু বানাবো, এরকম চিন্তা করতে করতে যে আজকে বানাবো না কালকে, কালকে আমি ভালো সেট আপ করবো, ভালো ক্যামেরা আনবো, এরকম চিন্তা করতে আরও তারপর এসে আমি ভিডিও কোয়ালিটি ভালো নাই, আমার ভয়েস ভালো না, বা আমার ক্যামেরার সামনে আমি কথা বলতে পারি না, আমি আরেকটু প্র্যাকটিস করি বা আমি আরেকটু শিক্ষা নেই, এরকম চিন্তা করতে আমার অনেকটা সময় নষ্ট হয়েছে। যা এরকম চিন্তা করতেছেন, এরকম চিন্তা করলে কোনো দিন সফল হবেন না। যা আছে তাই দিয়ে শুরু করেন, তাই দিয়ে শুরু করার চেষ্টা করুন। আর যা আছে তাই দিয়ে একটি ভিডিও আপলোড করেন বা ভালো একটি এডিটিং করেন, করে ইউটিউবে আপলোড করবেন। প্রত্যেক মনে করেন ভিডিওতে ভিউ আসলো না, এরকম চিন্তা করার কোনো দরকার নাই। খেয়াল রাখবেন, আমি ক্লাস ওয়ানে ভর্তি হয়েছি, 10 পর্যন্ত যেতে আমার প্রায় 1 বছর বা 1.5 বছর বা 6 মাস লাগবে। 6 মাস 1 বছরের ভিতরে যদি সফল না হন তাহলে টপিক পাল্টান, তাহলে অন্য চিন্তা করুন। কমপক্ষে 6 মাস বা 1 বছর আপনার চেষ্টা করতে হবে। 6 মাস চেষ্টা করলে আপনি দেখবেন আপনার ভিডিও কিভাবে ভিউ আসা শুরু করে দিয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।